নমস্কার, ঈশান বাংলা খবরে আমি চন্দ্রিমা স্বাগত জানাই। প্রথমে সংবাদ শিরোনাম। ৫,৫৫০ জন টেট শিক্ষক শিক্ষিকাকে নিয়োগপত্র বিতরণ মুখ্যমন্ত্রীর। চিকিৎসা নয়, শিলচর মেডিকেলের কর্মীদের বিরুদ্ধে গুন্ডাগিরি ছিনতাইয়ের অভিযোগ। গুয়াহাটিতে ভারতীয় বায়ুসেনার ঐতিহাসিক বিমান প্রদর্শনী। হাইলাকান্দিতে ডাবল ডোজ, ৭টি রাস্তার শিলান্যাস, স্কুটি এবং স্মার্টফোন বিতরণ। এবারে বিস্তারিত ঈশান বাংলা খবর। রাজ্য সরকার চাকরি দেওয়ার প্রতিশ্রুতির প্রতি নিজের দায়বদ্ধতাকে আরও এক ধাপ নয়া মাত্রা দিল। আজ গুয়াহাটিতে টেট শিক্ষক শিক্ষিকাদের নিয়োগপত্র বিতরণী অনুষ্ঠানে এমন মন্তব্য করেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। মুখ্যমন্ত্রী বলেন, সম্পূর্ণ স্বচ্ছ এবং নিরপেক্ষ পদ্ধতির মাধ্যমে ৫,৫৫০ জন যোগ্য প্রার্থীর হাতে আজ নিয়োগপত্র তুলে দেওয়া হলো। শুনুন কি বললেন মুখ্যমন্ত্রী।
আজিৰ দিনটোত আমি ৩,৮০০ গৰাকী নিম্ন প্ৰাথমিক শিক্ষক, ১,৭৫০ গৰাকী উচ্চ প্ৰাথমিক শিক্ষাৰ শিক্ষক আমি ইউপিত আমি নিযুক্তি দিয়াৰ বাবে ইয়াত সমবেত হৈছো।
প্ৰথমে এয়া সহকাৰী শিক্ষক উচ্চ প্ৰাথমিক বিদ্যালয় মধুস্মিতা ৰাভা, নীলম গোস্বামী সহকাৰী শিক্ষক উচ্চ প্ৰাথমিক বিদ্যালয় কামৰূপ জিলা, উমেশ দলে কামৰূপ জিলা সহকাৰী শিক্ষক উচ্চ প্ৰাথমিক বিদ্যালয় আৰু মাছুমা সিদ্দিকা তাৰিণী চৌধুৰী চৰকাৰী উচ্চতৰ মাধ্যমিক আৰু বহুমুখী বিদ্যালয়।
চিকিৎসার স্থানে নারকীয় তাণ্ডব। শিলচর মেডিকেল কলেজ এবং হাসপাতালের কর্মীদের বিরুদ্ধে গুন্ডাগিরি এবং ছিনতাইয়ের অভিযোগে চাঞ্চল্যকর সৃষ্টি হয়েছে। সংকটজনক রোগী এবং তার পরিজনদের ওপর মারধরের অভিযোগ উঠেছে। ছিনতাই করা হয়েছে মূল্যবান সামগ্রী। এ নিয়ে অভিযোগকারীরা থানায় মামলা দায়ের করেছেন। বিস্তারিত দেখুন রিপোর্টে।
হ্যাঁ, নমস্কার। কালকে আমি মেডিকেলেতে আগামীতে কালকে একটা অ্যাক্সিডেন্টের ব্যাপার নিয়ে মেডিকেল থেকে গেছি আর কি, আমার বাইরে নিয়ে যাওয়ার পরে তারা প্রথম দিছে এক্সট্রা এক্সট্রা দেওয়ার পরে তারা আমার এই যে রাত্রে 2টা পর্যন্ত তারা বয়া এই মাইর দুই কড়াকড়ি করছে। বাকি তুমি কও।
বাকিটা কি হয়েছে কি, মানে আমরা এক্স রে লাগিয়ে দিছিল আর সোনোগ্রাফি লাগিয়েছিল। তো আমরা সোনোগ্রাফি এক্স রে করে রিপোর্টটা নিয়ে আইছি, রাত্রিবেলা দেখাইমু। তো এখানে আওয়ার পরে 11টা করে আমরা আইছি দেখাইবার লাগে। তারপর তারা কি করছে, মানে দেখেই না, কমসে কম 2 ঘন্টা এখানে ফালাই রাখছে, দেখতেছি না। আমি কইরাম লাস্টের দিকে বললাম স্যার আমারটা দেখবানি, তো স্যার কইতে আইছে গুসা করে মানে সারা কাগজপত্র সারা ফালাই দিছে ডিল মেরা। তো ভাই একটা ছোটো মোটো ভিডিও বানাইছিল গতিকে এটা নিয়ে তে স্যারটায় তার আরও কয়েকজন স্টাফ মানে 20-25 জন মানুষ ডাকাই আনছে। আনার পরে যে তার গ্রিলটা লাগাইছে ইমার্জেন্সির গ্রিলটা লাগাই কেন খুব মারধর, ওই মোবাইল নিয়ে আমার মোবাইলটা ওটা নিয়ে গেছে। আর দাদার তো মারছে দেখো না এদিকে আড্ডি উড্ডি মানে কি তারা করছে, আমরা কয়েকজন মানুষ আছে তারা সবাই মারছে এখানে।
আমারে মারছে মারছে আপনার ভিতরেও ঢুকাইয়া মারছে স্যার। ভিতরে ঢুকাইয়া কি তারা আরও কতগুলো রাখছে। এরপরে মানে আমার উপরে যদি ওই যে বিনয় করে ছেলেটা যদি না থাকতো তাহলে আমার এইভাবে তারা মারার ধরে কথা কালকে মেডিকেলে লাশ হয়ে আইলাম না। তো এটাই আমি ইয়েও জানাই মেডিকেল যে তারা মানে পেশেন্ট ভালা করবার লিগে আইনি না এই মাইর দুইর করবা, এই ডাকাইতামি করবার লিগে এই মেডিকেলে তারা আছে।
মেডিকেলের সিসি ক্যামেরাটা চেক করতে লাগবে।
আর আপনারা মেডিকেলের সিসি ক্যামেরাটা স্যার গিয়ে চেক করুন জানি কী পরিস্থিতি তারা কালকে রাত্রে আমার লোক করছে ব্যবহারটা। আমি তো স্যার না মদ খাই না গাঞ্জা খাই, তারা আমার আতঙ্কবাদীও বানায় সাজাই লিছে রাত্রের ভিতরে। আর এমন মাইরধর করছে মানে স্যার এটা মানে আমার মানে জিনা মরার সময় হয়ে গেছে, তারা এমন মারার দরকার করছে। কিন্তু হে যদি না থাকতো উপরে কালকে আজকে আমার লাশ আমার বাড়িতে এলো না।
বাইকের চাবি দিয়ে মারছে এদিকে, ওই যে বুলিয়া বুলিয়া রয়েছে, বাইকের চাবি দিয়ে মারছে।
বাইকের চাবিগুলো দিয়ে এইগুলো দিয়ে মারামারি করছে আর কি।
তারে মারছে, ওই যে মাথা ফাটা ফাটা আছে, এখানে মাথা ফাটা আছে এখানে, ওই যে তার এখানে।
এই যে নাকের আড্ডিটা দেখো, এই যে তারও নাক ফাটছে, তাই মাথা ফাটছে।
আজ গুয়াহাটিতে ব্রহ্মপুত্রের পাড়ে ভারতীয় বায়ুসেনার 2025 সালের বিমান প্রদর্শনী দর্শকদের অভূতপূর্ণ সাড়া দিয়ে এক ইতিহাস সৃষ্টি করেছে। উত্তর পূর্বে এই প্রথম বিমান প্রদর্শনী শক্তি, দক্ষতা এবং ভারতীয়ত্বের এক শ্বাসরুদ্ধ প্রদর্শন ছিল, এমনই দাবি করেছেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। ধলাইয়ের জীবনগ্রাম জিপির গজালঘাটে 10 লক্ষ টাকা ব্যয়ের বাম নমশূদ্র সমাজের কমিউনিটি হলের কাজের সূচনা করলেন বিধায়ক নিহার কান্তি দাস। সংস্থার হিতকর কাজের ভূয়সী প্রশংসা করে তিনি বলেন, আগামী দিনে এই সংস্থাকে আরও 50 লক্ষ টাকা মঞ্জুর করা হবে। বিধায়ক বলেন, ধলাইকে শ্রেষ্ঠ হিসেবে গড়ে তোলাই তার লক্ষ্য। এদিনের অনুষ্ঠানে স্থানীয় বিজেপি নেতৃত্ব, বিশিষ্ট ব্যক্তিরা উপস্থিত ছিলেন। বিধানসভা নির্বাচন ঘনিয়ে আসতেই উধারবন্দে বিজেপি টিকিট প্রত্যাশী নবারুণ চক্রবর্তী আরও সক্রিয় হয়ে উঠেছেন। এলাকার পরিচিত এই মুখ এবার প্রচার মাধ্যম এড়িয়ে সরাসরি দলের কাজে মনোনিবেশ করে নিজের অবস্থা শক্তিশালী করার চেষ্টা করছেন।
আমি শ্রী নবারুণ চক্রবর্তী, আমার বাসা উধারবন্দ বিধানসভার শালগঙ্গাতে।
আমি গত 30শে অক্টোবর আমার দলের কাছে, আমার মাননীয় জেলা সভাপতির কাছে আমার আগামী 26 বিধানসভা নির্বাচনের জন্য যে আবেদন, দলীয় টিকিটের আবেদনের জন্য আমার বায়োডাটা জমা দিয়েছি। সেই সঙ্গে আমি আমার বরাক উপত্যকা উন্নয়ন দপ্তরের মন্ত্রী মাননীয় কৌশিক রায় মহাশয় এবং আমার উধারবন্দ মণ্ডলের মাননীয় সভাপতি মহাশয়ের কাছে আমার আবেদনপত্র জমা দিয়েছি। সেই সঙ্গে যেখানে জায়গায় দরকার সেই সব জায়গায় দলীয় কার্যকর্তাদের কাছে এবং নেতৃবৃন্দের কাছে আমার আবেদন আমি জমা দিয়েছি। আমি আমার বয়স যখন প্রায় 8 বছর, সেই 1978 সন থেকে প্রথম আমি স্বয়ংসেবক হিসাবে আমার শাখার মাঠে, শালগঙ্গা শাখার মাঠে আমি স্বয়ংসেবক হিসাবে আমার জীবন শুরু করি। বর্তমানেও আমি একজন স্বয়ংসেবক, আমি আমার সেই দায়িত্ব আমি পালন করে চলেছি। এবং পরবর্তীতে 1986-তে যখন আমার ভোটাধিকার ছিল না, তখনই আমি প্রয়াত বেণীমাধব দাস ও প্রয়াত দ্বারিকা প্রসাদ যাদবজির নির্দেশে আমি জয়প্রকাশ তিওয়ারি যখন নির্দল ক্যান্ডিডেট ছিলেন তখন প্রথম ইলেকশন পলিটিক্সে ইনভলভ হয়ে যাই।
সামান্য সুপারি নিয়ে লালার আবদুল্লাপুরে দুই পরিবারের মধ্যে তীব্র সংঘর্ষ। পরিস্থিতি সামাল দিতে পুলিশ ঘটনাস্থলে পৌঁছলে উত্তেজিত জনতা তাদের লক্ষ্য করে আক্রমণ চালায়। পুলিশের গাড়ি ভাঙচুর করা হয়। গাড়ির চালক গুরুতর আহত হয়ে হাসপাতালে চিকিৎসাধীন। পুলিশ 10 মহিলা সহ মোট 13 জনকে আটক করেছে। এলাকায় থমথমে পরিস্থিতি, মোতায়েন করা হয়েছে পুলিশ। উন্নয়ন এবং প্রযুক্তির জোয়ার আনতে হাইলাকান্দিতে একাধিক মেগা প্রকল্পের সূচনা করলেন অভিভাবক মন্ত্রী কৃষ্ণেন্দু পাল। 9 কোটিরও বেশি ব্যয়ে 7টি গ্রামীণ সড়ক এবং সেতু সংস্কারের কাজের সূচনা করলেন মন্ত্রী। গ্রামীণ জীবিকা সখীদের জন্য 285টি স্কুটি বিতরণ কর্মসূচির সূচনা করার পাশাপাশি অঙ্গনওয়াড়ি কর্মীদের হাতে শিশুদের স্বাস্থ্য ট্র্যাক করার জন্য 1285টি স্মার্টফোন সেট তুলে দেওয়া হয়।
মুখ্যমন্ত্রী মহোদয় এসে বলে গিয়েছিলেন যে হাইলাকান্দির প্রত্যেকটা রাস্তাঘাট যাতে খুব সুন্দর হয়, বাগান এলাকার রাস্তাঘাট খুব ভালো হয়, প্রত্যেকটা বাগানের গলি যাতে পাকা হয়, তার কারণে মাননীয় মুখ্যমন্ত্রী মহোদয় উদ্যোগ নিয়েছিলেন। আর বিশেষ করে জনজাতি অঞ্চলের যাতে ওয়েল কানেক্টেড হয় মেইন স্ট্রিমের সঙ্গে, তার কারণে প্রধানমন্ত্রী গ্রাম সড়ক যোজনারও অনেক রাস্তা স্যাংশন হতে চলছে আর অনেক রাস্তা কাজ শুরু হয়েছে। তো সেইভাবে আজকে আমরা শিলান্যাস করেছি। আগামী আরও 16-17 তারিখ আরও কিছু শিলান্যাস হবে, এইভাবে ফেজ ম্যানারে চলতে থাকে। এবং হাইলাকান্দির জন্য এটা ভালো খবরও আছে যে আগামী মানে এক মাসের ভিতরে প্রায় আরো 100-120 কিলোমিটার নতুন প্রধানমন্ত্রী গ্রাম সড়ক যোজনার রাস্তা টেন্ডারের পথ হওয়ার সম্ভাবনা আছে। আর তারপর আমরা আসলাম, এসে এখানে সখী এক্সপ্রেস, পশু সখী মানে এক্সপ্রেস, আমরা স্কুটি, এই স্কুটিগুলো যাতে আরো আমরা গ্রামীণ উদ্যোগকে আরো শক্তিশালী করা যায়, তাই ASLRM এর আন্ডারে প্রত্যেকে একটা স্কুটি তুলে দেওয়া হয়েছে। 228টা স্কুটি হাইলাকান্দিতে এসেছে। তাই মাননীয় মুখ্যমন্ত্রীর যে প্রয়াস যে আমাদের প্রত্যেকজন দিদি যাতে লাখপতি দিদি হতে পারেন, তার কারণে প্রত্যেকটা সেক্টরগুলোকে আমরা সুন্দরভাবে সাজিয়ে তোলার প্রয়াস করা হচ্ছে। এবং আগামী 27 তারিখ মাননীয় মুখ্যমন্ত্রী আসবেন মহিলা উদ্যমিতা প্রকল্পের 18,000 দিদিদের হাতে এই 10,000 টাকার চেক তুলে দেওয়ার জন্য মুখ্যমন্ত্রী মহোদয় নিজে এসে এই চেকগুলো তুলে দেবেন।
কৈবর্ত সমাজকে নিয়ে কুরুচিকর মন্তব্যের অভিযোগে কালাইনের পর এবার শিলচর সদর থানায় মামলা দায়ের করা হলো ফেসবুক পেজ সন অফ আসামের কন্টেন্ট ক্রিয়েটারের বিরুদ্ধে। মামলাটি করেছে কৈবর্ত সমাজ কল্যাণ মঞ্চ। মঞ্চের মুখ্য উপদেষ্টা রাজেশ দাস সহ অন্যান্যরা এই পেজের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়ার দাবি জানিয়েছেন। এদিন মামলা দায়ের করার সময় উপস্থিত ছিলেন মঞ্চের সভাপতি ডক্টর পল্লব দাস, সাধারণ সম্পাদক সুবীর চন্দ্র দাস, আহ্বায়ক ডক্টর রমাকান্ত দাস সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন।
কিছুদিন আগে আমরা দেখলাম যে হাইলাকান্দির একজন content creator son of Assam বলে ওনার সেই পেজটি আমাদের সমাজ নিয়ে, কৈবর্ত সমাজ নিয়ে খুব বাজে মন্তব্য করেছেন। আমরা জানি ভারতবর্ষ অনৈক্যের মধ্যে ঐক্য, আমরা এটা বিশ্বাস করি, কিন্তু তিনি সমাজকে একটা বিভেদ করার জন্য একটা প্রচেষ্টা নিয়েছেন। ওনার পেছনে কোন শক্তি আছে সেটা আমরা জানি না। আজকে আমরা কৈবর্ত সমাজ কল্যাণ মঞ্চ কাছাড় জেলার তরফ থেকে ওনার এগেনস্টে সদর থানা থেকে একটা কেস আমরা দায়ের করেছি। আশা করি ভারতীয় যে আমাদের বিচার ব্যবস্থা, আইন ব্যবস্থা, সেটা বিচার করে SC ST atrocity act যেটা আছে সেটার উপর যাচাই করে এই যে এই ধরনের বিভেদকামী শক্তি যারা আছেন সমাজে, যারা মাঝে মধ্যেই নিজেকে তুলে ধরার জন্য অপচেষ্টা করে থাকেন, তাদের বিরুদ্ধে আমাদের আইন ব্যবস্থা সেটা যথাযোগ্য ওনারা ব্যবস্থা নেবেন। আমরা যদি দেখি যে আগামী দিনে এই রুহুলের বিরুদ্ধে, সন অফ আসাম, এই কন্টেন্ট ক্রিয়েটারের বিরুদ্ধে কোনো ব্যবস্থা না নেওয়া হয়, তাহলে আমরা আইন মেনে আমরা বৃহত্তর গণ আন্দোলনে যাব।
কিছুদিন পূর্বে ফেসবুক পোস্টে সন অফ আসাম পেজ নামের একটা ফেসবুক পোস্টের ক্রিয়েটর রুহুল নামের এক ছেলে আমাদের কৈবর্ত সমাজ নিয়ে বিরূপ একটা বক্তব্য পেশ করেছেন, যে বক্তব্যের ফলে আমরা কৈবর্ত সমাজ আমরা দুঃখিত এবং রাগান্বিত, এবং এই ভিডিওর ফলে আমাদের সমাজে বিরূপ একটা প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে। প্রশাসন তার বিরুদ্ধে কোনো বিহিত ব্যবস্থা না নেয় বর্তমান পরিস্থিতি বিগড়ে যাবে বলে আমরা আশা করি। আমরা ভূমিপুত্র, ও বলছেন সন অফ আসাম, ও ভূমিপুত্র, এবং কৈবর্ত সমাজ, গোটা কৈবর্ত সমাজ বাংলাদেশি। জেনে রাখা প্রয়োজন, যে শিলচর শহর কেন, আজকে আমাদের ওয়েস্ট বেঙ্গল, আজকে আমরা ওয়েস্ট বেঙ্গলে আমাদের রানী রাসমণি ছিল কৈবর্ত, সেই রানী রাসমণি কি বাংলাদেশি? আজকে আমাদের যে আসাম সরকারের মন্ত্রী আছেন পীযূষ হাজারিকা, উনিও কৈবর্ত, তাহলে সেই পীযূষ হাজারিকা মহাশয় কি বাংলাদেশি? আজকে ভূপেন হাজারিকা ছিল, যিনি আজকে আসামকে তুলে ধরেছেন সমগ্র বিশ্বের বুকে, উনিও তো কৈবর্ত ছিল। সুতরাং রুহুল যে কথা বলেছেন সেটা সম্পূর্ণ অবৈধ এবং বেআইনি। সুতরাং আমরা প্রশাসনের কাছে আবেদন রাখব সেই নুরুলকে অতি সত্বর গ্রেপ্তার করে আইনিভাবে যাতে শাস্তি প্রদান করা হয়, অন্যথায় আমরা বৃহত্তর গণ আন্দোলন আমরা তৈরি করতে বাধ্য হব।
লৌহমানব সর্দার বল্লভভাই প্যাটেলের সার্ধশততম জন্মবার্ষিকী উপলক্ষে আজ কাটলিছড়ার চাল মার্চ হায়ার সেকেন্ডারি স্কুলের মাঠে এক বর্ণাঢ্য অনুষ্ঠানের আয়োজন করা হয়। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বিকশিত ভারত গড়ার লক্ষ্যে শান্তি, মৈত্রী এবং একতা বৃদ্ধির বার্তা নিয়ে বিশেষ কর্মসূচি এবং শোভাযাত্রার আয়োজন করা হয়। অনুষ্ঠানে সাংসদ কৃপানাথ মালা, এডিসি লাইরহলি খেনতে সহ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক শিক্ষিকা, সরকারি কর্মকর্তা এবং বিজেপি যুব মোর্চার কর্মকর্তারা উপস্থিত ছিলেন।
অনুষ্ঠান, এই অনুষ্ঠানে আপনি দেখতে পারেন সকাল থেকে বিশাল সমাগম হয়েছে। বিশেষ করে বিভিন্ন স্কুলের যারা ছাত্রছাত্রীরা পার্টিসিপেট করছে, বিভিন্ন এনজিও, ক্লাব, খেলাধুলার সাথে যারা জড়িত এরা অনেকেই পার্টিসিপেট করছে। তো একটা ওয়েল অর্গানাইজ আজকে র্যালি।
খুব ভালো ব্যবস্থা এবং মাননীয় সাংসদ আমাদের করিমগঞ্জের কৃপানাথ মালা মহাশয় উনি এসেছেন এবং আজকে ফ্ল্যাগ অফ করেছেন যাত্রার। এবং এই যাত্রা এখন আজকে 150 বর্ষী উপলক্ষে আমরা ইউনিটি মার্চ বাইর করেছি। এটা মাননীয় যে আমাদের যশস্বী প্রধানমন্ত্রী আছেন উনার নেতৃত্বে কি ভারতবর্ষ একতা এবং এই একতার মার্চ। এবং আপনারা জানেন সবে কি আমাদের যদি সর্দার বল্লভভাই প্যাটেল না হতেন আমরা ভারত আরও বিভক্ত ছিল এবং ওইটাকে উনি সংযুক্ত করেছেন। আজকে দেখুন উনার নেতৃত্বে আমাদের যে এই জম্মু কাশ্মীর এবং ইয়ের মতো রিয়াসত, আপনার সাউথে যে রিয়াসত, এগুলো উনি যুক্ত করেছেন ভারতের সাথে। তো এই ইউনিটি মার্চটি আজকে উনার জন্মদিন উপলক্ষে আমরা এটা ভারতীয় জনতা পার্টি মার্চ করে যাচ্ছে এবং একতার একটি বাতাবরণ আমাদের পুরো দেশে ইয়ে হচ্ছে কি আমরা একতা আছি এবং একতা থাকবো।
হাইলাকান্দি রেল স্টেশনে বড়সড় দুর্ঘটনা ঘটতে গিয়েও বাঁচল শিলচর ভৈরবী প্যাসেঞ্জার ট্রেনটি। মাত্র 20-30 সেকেন্ড দাঁড়িয়েই প্ল্যাটফর্ম ছেড়ে দিয়ে তাড়াহুড়োয় ট্রেনে উঠতে গিয়ে এক মহিলা যাত্রী ট্রেনের চাকার নিচে চলে যাওয়ার উপক্রম হয়। উপস্থিত যাত্রীরা দ্রুত ছুটে এসে তাকে বের করে আনেন। এক ঘন্টা দেরিতে চলা ট্রেনের এমন দায়িত্ব জ্ঞানহীনতার কাণ্ডের অভিযোগ তুলে ক্ষোভে ফেটে পড়েছে হাইলাকান্দি রেল যাত্রী সুরক্ষা সমিতি। সমিতির কর্মকর্তাদের অভিযোগ, এই বিষয় নিয়ে স্টেশন মাস্টারের কাছে কোনো সুরাহা মেলেনি। যাত্রী সুরক্ষার এমন গাফিলতির বিরুদ্ধে দ্রুত জেলা প্রশাসন এবং রেলের শীর্ষ কর্মকর্তাদের কড়া পদক্ষেপের দাবি জানানো হয়েছে।
এখানে হাইলাকান্দি রেল স্টেশনে বর্তমানে আছি। আজকে শিলচর ভৈরবী যে প্যাসেঞ্জার ট্রেন আইছে 7টা 51 মিনিটে এখানে পৌঁছিছে। এখান 6:30টার মতো, 6:30টায় পৌঁছার কথা, এখানে 6টা 40-এর মতো এরকম 1 ঘন্টা থেকে বেশি সময় লেট করে ইয়া পৌঁছিছে। এখানে স্টেশনও ট্রেন থামার পরে 20 থেকে 25 সেকেন্ড পর্যন্ত থামিছে, আবার ট্রেনটা ছাড়ি দিছে। এই সময় যারা প্যাসেঞ্জার আসলো ট্রেনটা কি নামতে পারছে না সারা। কিছু মানুষ লটাটি করিয়া একজন মহিলা ট্রেনও নিচে পড়ে যেতে আসলো, আরো মানুষের দরিয়া বাঁচাইছে, বড় ধরনের অ্যাক্সিডেন্ট হইতে পারতো। আর একটা ফ্যামিলি আইছে, তার মেয়ে ট্রেন থেকে নামতে পারছে না, ট্রেন ছাড়িয়া লইয়া গেছে এখান থেকে। এই হলো গিয়ে হাইলাকান্দির ট্রেনের অবস্থা। আর কতদিন আগে এইরকম হয়েছে, ইয়ে সাইরং থেকে ক্যালকাটা যাওয়া এক্সপ্রেস এখানে স্টেশনে থামে, দুইবার থামে স্টেশনও। প্রথম ট্রেন থামলো, আবার রওনা দিলেইলো, তখন মানুষ মন করছে ট্রেন ছাড়ি দেন, উঠতে লাগে ডেন্ডার দরিয়া লটকি লটকি মেয়েরা কতক্ষণ ট্রেক করে যায় কেন, কত মানুষ কষ্ট পাইছে কেন, হাত পা ভাঙ্গিছে মানুষের। এই হইলে চরম অবহেলা রেল বিভাগর। হাইলাকান্দি ভৈরবী লাইনে ট্রেন আছে, রেল বিভাগে একদম খেয়াল করে না। তারা যে ড্রাইভার গার্ড আছে তারা আনট্রেন্ড, এরা ট্রেনিং দেখ ভালো করিয়া কিরকম ট্রেন চালাইতে লাগে, they don't know what to do here. এখানে ট্রেন আইছে হাইলাকান্দি স্টেশনও 5 মিনিটে স্টপেজ কেন? Why they left after 30 or 40 second from here? এই কম সময় ছাড়লো কিতার লাগে ট্রেনটাই কেন? এই সিগন্যালটা দেওয়া হইলো কিতার লাগে ট্রেন রে? যদি সিগন্যাল দেওয়া হয় না তাইলে ট্রেন যাইতো না। এই ট্রেন গেল কিতার লাগে এখান থেকে? আর মানুষের লাইফটা রিস্ক ফেলাই রাখছে কেন?
কাটলিছড়া প্রণবানন্দ বিদ্যামন্দির এবং সরস্বতী বিদ্যানিকেতন সিনিয়র সেকেন্ডারি স্কুলের শিক্ষক শিক্ষিকাদের সঙ্গে পড়ুয়ারা মেতে উঠল এক বিশেষ যৌগিক ওয়েলনেস কর্মসূচিতে। স্কুল পরিচালন সমিতির প্রধান অধ্যাপক ডক্টর দেবজিৎ দের উদ্যোগে এবং শিলচর নিরাময় স্কুল অফ যোগ এডুকেশনের পরিচালনায় অনুষ্ঠানটি সফলভাবে সম্পন্ন হয়েছে। নিরাময়ের যোগ চেতনা অভিযানের অংশ হিসেবে আয়োজিত এই কর্মসূচিতে যোগাচার্য রাহুল সহ বিশেষজ্ঞ দল উপস্থিত ছিলেন। প্রধান আচার্য সুমিতা ধর এবং অধ্যক্ষ দীপকান্তি আইচের তত্ত্বাবধানে সুস্থ জীবনযাপনের এই বার্তা সবার মধ্যে ছড়িয়ে দেওয়া হলো। এবারে খেলার খবর। শিলচরের ক্রীড়াঙ্গনে আজকের দিনে অন্যতম বড় সুখবর, সুপার ডিভিশন ফুটবল লিগ থেকে অবনমন ঘটল ঐতিহ্যবাহী টাউন ক্লাবের। সুপার ডিভিশনে টিকে থাকতে হলে আজ জিততেই হতো শিলচরের অন্যতম বড় ক্লাবটিকে। তবে ডার্বি লড়াইয়ে ইন্ডিয়া ক্লাবের বিরুদ্ধে 1-1 গোলে আটকে যায় ইন্ডিয়া ক্লাব। এর ফলে সুপার ডিভিশনে টিকে যায় অভিনব ক্লাব এবং তারাপুর অ্যাথলেটিক ক্লাব। আগামী বছর প্রথম বিভাগীয় ফুটবলে খেলবে টাউন ক্লাব। এদিন চিরপ্রতিদ্বন্দ্বী ইন্ডিয়া ক্লাবের বিরুদ্ধে অজস্র সুযোগ নষ্ট করে টাউন ক্লাব। এরই খেসারত দেয় তারা। আগামী 11 নভেম্বর থেকে শুরু হবে সুপার ডিভিশনের সুপার ফোরের প্রতিযোগিতা। সংবাদ শেষ করার আগে শিরোনাম আরও একবার। ৫,৫৫০ জন টেট শিক্ষক শিক্ষিকাকে নিয়োগপত্র বিতরণ মুখ্যমন্ত্রীর।
চিকিৎসা নয়, শিলচর মেডিকেলের কর্মীদের বিরুদ্ধে গুন্ডাগিরি, ছিনতাইয়ের অভিযোগ। গুয়াহাটিতে ভারতীয় বায়ুসেনার ঐতিহাসিক বিমান প্রদর্শনী। হাইলাকান্দিতে ডাবল ডোজ, 7টি রাস্তার শিলান্যাস, স্কুটি এবং স্মার্টফোন বিতরণ। আজকের মতো ঈশান বাংলা খবর এ পর্যন্তই। নমস্কার।